গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। আজকে রান্না শুরু করে দিয়েছি। মেয়ে খেয়ে স্কুল চলে গেছে। আজকে মেয়ে ভাত খেয়ে যায়নি, আজকে মুড়ি খেয়ে গেছে। মুড়ি আলু সেদ্ধ ডিম সেদ্ধ খেয়ে, আলু সেদ্ধ দিয়ে মুড়ি মেখে দিয়েছিলাম আর ডিম দিয়েছিলাম, ডিম দিয়ে মুড়ি খেয়ে চলে গেছে। আর এখন বাজে 11:05। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আপনাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করবো। চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ডিম। এই ডিমগুলোকে চারটে ডিম নিয়েছি, চারটে ডিমকে একটু ছুরি করে চিড়ে নেবো। চারটেকে চিরবো না, তিনটেকে চিরবো আর একটা রেখে দেবো। এইভাবে চিড়ে নেবো। চিড়ে নিলে যত মশলা আছে, মানে মশলাটা ঢুকে যাবে ভেতরে, ডিমের ভেতরে। একটু বেশি বেশি করে চিরছি, এমনভাবে চিরবেন যেন ভেঙেও না যায়, আবার চেরাটাও যেন ভালো হয়। চেরা হয়ে গেছে। আর এটা হচ্ছে গোটা রেখে দিলাম, এটা লাগবে, আমি দেখাবো। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে মশলা। আমার মশলা বাটা ছিল। এই মশলাটার মধ্যে আছে কালো সরষে, সাদা সরষে, একটু পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, এই সব দিয়ে একটা বাটা আছে। এই বাটাটা এর মধ্যে জায়গার মধ্যে নিয়ে নেবো। পরিমাণ মতো আমি নিয়ে নেবো। এটার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এটা ভালো করে একটু ছেঁকে নেবো গুলিয়ে, কারণ সরষে বাটার খোসাগুলো খেলে ভালো নয় খাওয়া, এই আর কি। অনেকে খায়, আমরা খাই না। এটা একটু ছেঁকে নেবো। ছেঁকে একটা বাটির মধ্যে হালকা করে ওপর ওপর নিয়ে নেবো। একটু আধটু গেলে অসুবিধা নেই। এটার মধ্যে আর একটু জল দেবো, জল দিয়ে গুলিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে, ফেলে দেবো। এটার মধ্যে এবার একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে গুলিয়ে নেবো। দেবো হচ্ছে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর যে পরিমাণ মতো লঙ্কা। আর একটু কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো। ডিমটা গোটাটা কোন, এই গোটা ডিমটা এখানে আলাদা করে রেখে দিয়ে এইটার মধ্যে এইটা দিয়ে দেবো। এবারে এটার মধ্যে এই ডিমটাকে গ্রেট করে দিয়ে দেবো। এটা এরপরে এঁটে রেখে দেবো। এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা হালকা গরম হয়ে গেছে। এবার এটা বসিয়ে দেবো কৌটোটা দিয়ে চাপা দিয়ে দেবো। ব্যাস, হতে থাকুক 20 মিনিট। চলে এলাম 20 মিনিট পর, জল থেকে নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এখন খুলতে পারবো না, প্রচণ্ড গরম। খুলে গেলে তারপরে দেখাবো। ডিম ভাপা রেডি। এবার এটা দেবো, কারণ গরম থাকবে, মেয়ে যখন কাচবে নাহলে ঠান্ডা হয়ে যাবে আবার। এটা রেখে দিই, থাক। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।